সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে সিয়াম বুকশপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম শয়তানি কালো জাদুর কিতাব।
এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম 1000 বছরের প্রাচীন রহস্যময় কুহুকাপ কিতাবের ভিডিও।
তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদের এই কিতাবটা আপনারা যারা কাজ করবেন, কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন অরিজিনাল কিতাবটা কেমন হবে।
যারা বইটি ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি সংগ্রহ করতে পারবেন।
তো দর্শক, এখানে দেখেন যে শুরু থেকে শেষ পর্যন্ত আজকের ভিডিওতে দেখাবো চন্দন কাঠের কাগজের তৈরি এই বইটার মধ্যে কি কি ধরনের কাজ থাকছে ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন।
বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে এবং বইয়ের বাকি সম্পূর্ণ টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করবেন।
তো বইটা শুরু থেকে যদি আপনারা দেখেন, এখানে পেয়ে যাবেন এরকম যে ছবি দিয়ে বশীকরণ, মাত্র 7 দিনের মধ্যে বশীকরণ, নারাজ মাহবুবকে রাজি খুশি করার নকশা।
এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি কল দিয়েও আপনারা কথা বলতে পারবেন।
এবং এই বইটার মধ্যে আপনারা কিছু নকশা পাবেন এবং কিছু মন্ত্র পাবেন।
বই অর্ডার করার জন্য অবশ্যই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিতে হবে এবং হোম ডেলিভারিতে আপনার ঠিকানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পৌঁছে দেওয়া হবে।
বইটা দেখেন, যারা বইটা দেখছেন আমাদের কাছ থেকে অরিজিনাল শয়তানি কালো জাদু বইটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
স্টেড ফাস্ট, সুন্দরবন, পেপারফ্লাই, রেডএক্স এবং এসএ পরিবহনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তরে বই ডেলিভারি দিয়ে থাকি।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই অর্ডার করার জন্য অগ্রিম 200 টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিতে হবে।
দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই প্রতিনিয়ত নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন।
আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি টাকা আপনারা পরিশোধ করবেন, এই সুবিধাগুলো পেয়ে যাবেন। যাদের প্রয়োজন সরাসরি আমাদের নাম্বারে কল দিয়ে কথা বলবেন। আর যারা আমাদের নাম্বারে কল না দিতে পারবেন, চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এই নাম্বারে, চাইলে সেখান থেকেও আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে বইটা নিতে পারবেন।
সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো সবার জন্য শুভকামনা। আগামীতে আপনাদের জন্য আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন।